জাতীয় যে সমস্ত মুরব্বীরা আছেন, আসাতিজাতুল উলামা আছেন, আমাদের মুরব্বীদের মুরব্বীরা যারা আছেন, তাদের সবার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমার আগে বক্তব্য রাখছিলেন এদেশের ওলামা একরামের পরীক্ষিত বন্ধু। এদেশের ওলামা একরাম নানা জায়গায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ধোঁকাগ্রস্ত হয়ে হয়েছেন, আলেমদেরকে নানাভাবে নানা মানুষ বিভ্রান্ত করেছে, প্রতারিত করেছে। আমি বলি যে আলেম সমাজের ওলামা একরামের পরীক্ষিত বন্ধু হলেন আমাদের সম্পাদক মাহমুদুর রহমান ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল অকল্যাণ থেকে, সকল অনিষ্ট থেকে হেফাজতে রাখুন, তার কণ্ঠকে আল্লাহ তাআলা আরো উচ্চকিত করুন। আমি মঞ্চের দিকে আসছিলাম আর তার বক্তব্য শুনছিলাম। গাড়িতে থাকা হযরত মাওলানা আশরাফ আলী সাহেব নিজামপুরি হুজুর সহ অন্যান্য ওলামা একরামকে বলছিলাম যে হযরত মাওলানা আহমদ শফি সাহেব রহিমাহুল্লাহ তাআলা হযরতের গলার মধ্যে যে টোনটা ছিল, কেন জানি মাহমুদুর রহমান ভাইয়ের গলার টোনটাতে সেই টোনটার সাথে কিছুটা মিল পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন মাহমুদুর রহমান ভাইয়ের গলাকে, তার এই কণ্ঠকে ইসলামের জন্য, এদেশের মানুষের জন্য, মাজলুম নিপীড়িত মানুষের জন্য আল্লাহ তাআলা আরো বেশি কবুল করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, অনেক ওলামা একরাম আছেন, আরো অনেকের কথা আপনারা শুনবেন। আমি খুবই সংক্ষেপে কিছু কথা আরজ করতে চাই, যেহেতু আমাদের সামনে উপবিষ্ট যে সমস্ত দর্শকবৃন্দ আছেন এর বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি তালিবুল ইলম বা মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা আরজ করতে চাই। আপনাদের পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষিত যে সমস্ত বন্ধুরা আছেন, ভাইরা আছেন, আশা করছি তারাও বঞ্চিত হবেন না। আমি আমার বক্তব্যের শুরুতেই কোরআনে কারীমের দুটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটিতে ওলামা একরামের মর্যাদা, তাদের শান, তাদের মর্তবা এবং তাদের কি মূল্য রয়েছে সেটিকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন। আপনারা যারা ভবিষ্যৎ আলিম, আপনারা যারা ইনশাআল্লাহ পড়াশোনা শেষ করে দ্বীনের, এদেশের মানুষের খেদমতে নিজেদেরকে আত্মনিয়োগ করবেন, আপনাদেরকে আমি শুরুতেই বলতে চাই, আপনাদেরকে অবশ্যই আত্মপরিচয় আপনাদের জানতে হবে। আত্মপরিচয় যদি আপনি জানতে পারেন তাহলে আপনার কর্তব্য আপনি নির্ধারণ করতে পারবেন, আপনার করণীয় আপনি ঠিক করতে পারবেন, আপনার গন্তব্য এবং গতিপথ আপনি নির্ধারণ করতে পারবেন যদি আপনার নিজের পরিচয় এবং নিজের যে মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন এবং এই সমাজে আপনার যে মর্যাদা আছে, যে মূল্য আছে, এই সমাজে আপনার যে অবস্থান আছে, সে বিষয়টি যদি আপনি উপলব্ধি করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করেছে যে সমস্ত ওলামায়ে কেরাম, তারা আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারেনি, এই উভয় শ্রেণীর মানুষ কখনো সমান হতে পারে? আল্লাহ প্রশ্ন রেখেছেন। অর্থাৎ কখনো কোরআন হাদিসের জ্ঞান অর্জনকারী আলিম আর কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে পারেনি, এই দুটি মানুষ কখনো সমান সমকক্ষ হতে পারে না। সম্মানিত ভাইরা আমার, ওলামা একরামের যে মর্যাদা রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে তাকালে আমরা দেখি তিনি বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সমাজে বহু শ্রেণী পেশার মানুষ আছে, সমাজের প্রতি অনেকের অনেক ধরনের অবদান আছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আলেম সমাজকে, ওলামা একরামকে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবী রাসূলগণের প্রতিনিধি, তাদের ওয়ারিস, তাদের উত্তরাধিকারী হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। ওলামা একরামের এর চেয়ে বড় মর্যাদার কোনো বিষয় হতে পারে না যে কিয়ামত পর্যন্ত নবীগণ আসবেন না, রাসূলগণ আসবেন না, কিন্তু নবী এবং রাসূলদের প্রতিনিধিত্ব করা, তাদের রেখে যাওয়া দায়িত্বের আমানতকে রক্ষা করা, তাদের ওয়ারিস এবং তাদের উত্তরাধিকারী হওয়ার যে গৌরব, এই গৌরব সমাজে ধর্মের, ইসলামের অন্য আরো যত সেক্টরে যারা কাজ করছেন তাদের মধ্য থেকে আলাদা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলামাদের কথা উল্লেখ করেছেন। তাহলে একদিকে আমরা দেখি ওলামা একরামের মর্যাদা আল্লাহ এবং তার রাসূলের কাছে আকাশচুম্বী। শুধুমাত্র দ্বীনের ইলম যদি কেউ অর্জন করে থাকে এবং ইলমের পাশাপাশি ইলমের যে দাবি, খাশিয়াতে রব্বানি, আল্লাহর ভয়, এটা যদি অন্তরে থাকে, তাহলে এই আলেমের মর্যাদা আল্লাহর কাছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ইসলামের দৃষ্টিতে গোটা পৃথিবী থাকা সমস্ত সাধারণ মানুষদের মধ্যে সবচাইতে ওপরে। শুধু কোরআন এবং হাদিসে ওলামা একরামের মর্যাদা রয়েছে তা নয়, আপনারা খুব ভালো করে জেনে থাকবেন, এই সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ ভালোবাসা, শ্রদ্ধা এবং ভক্তি নিবেদন করে, কিন্তু আলেম ওলামাদের মর্যাদা, তাদের মর্তবা, তাদের কদর, তাদের মূল্য সমাজের মানুষের কাছে এত বেশি যে ওলামা একরাম হলেন সেই শ্রেণীর মানুষ, এদেশের সেই শ্রেণীর নাগরিক যাদেরকে আপামর সাধারণ মানুষ, সর্বস্তরের সাধারণ মানুষ অন্তরের অন্তঃস্থল থেকে অকৃত্রিমভাবে ভালোবাসে, শ্রদ্ধা করে। যেই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না, যেই ভালোবাসায় কোনো ভনিতা থাকে না। এলাকার কোনো প্রভাবশালী নেতা, তাকেও মানুষ শ্রদ্ধা করে, কিন্তু সেই শ্রদ্ধা অনেক সময় তার ক্ষতি, তার অনিষ্টের ভয় থেকে করে।
কিন্তু একজন আলেমকে, একজন মসজিদের ইমামকে, একজন খতিবকে, একজন মুয়াজ্জিনকে, একজন হাফিজে কোরআনকে সাধারণ মানুষ যে শ্রদ্ধা নিবেদন করে, তাকে যে ভালোবাসা ভক্তি প্রকাশ করে, সেই ভালোবাসা সেই ভক্তি থাকে নিখাত, সেটা থাকে কোনো প্রকার কৃত্রিমতাহীন, সেটা থাকে সকল স্বার্থের ঊর্ধ্বে, শুধুই মন থেকে, মনের গভীর থেকে ভালোবাসা নিবেদন করে। আলেমের লেবাস ধারণ করে, আলেমদের বেশভূষা ধারণ করে, আলেমদের পরিচয় ধারণ করে কোনো মানুষ যদি কোনো প্রতারণা করে, কোনো অপকর্ম করে, কোনো ভুল কাজ করে, কোনো অপরাধে লিপ্ত হয়, সমাজের সর্বস্তরের মানুষ অবাক হয়ে যায়, বিস্মিত হয়ে যায়, কিভাবে সম্ভব? আলেম ওলামাদের দ্বারাই তো কোনো অকারেন্স করা সম্ভব হয় না সচরাচর। আলেম ওলামাদের লেবাসধারী এই লোক কিভাবে অপকর্ম করলো, কোনো অপরাধে লিপ্ত হলো? মিডিয়াগুলো আলাদা করে নিউজ করে, অনেক মিডিয়া হয়তো নিউজ করে আলেমদেরকে পচাবার জন্য, অনেক মিডিয়া হয়তো নিউজ করে আলেমদেরকে তাদের মর্যাদাকে কমাবার জন্য, অথচ তাদের নিউজই বলে দিচ্ছে আলেম সমাজের প্রতি এদেশের মানুষের ভক্তি শ্রদ্ধা এত বেশি রয়েছে যে ওলামা একরামের লেবাস ধারণ করে কেউ কোনো ভুল বা অন্যায় কাজ করলে মিডিয়াগুলো সেটাকে ফলাও করে প্রকাশ করে এবং মানুষ অবাক হয়, বিস্মিত হয়। এটা নিউজ হয় এই জন্য যে আলেমরা আবার কিভাবে অপরাধ বা অপকর্ম করতে পারে। আমি বিষয়টিকে এভাবে বলি, পাঁচশো বা এক হাজার টাকা নোটের সাধারণত নকল হয়, দশ টাকার নোটের নকল হয় না। ওলামা একরামের লেবাস ধারণ করে কেউ প্রতারণা করতে পারে, কিন্তু যারা সচরাচর সচরাচর অনেক অন্যায় অপরাধে লিপ্ত হয়, তাদের লেবাস ধারণ করে কেউ কোনো প্রতারণা সাধারণত করে না। আলেম সমাজের যে মর্যাদা আমাদের সমাজে রয়েছে, এটি সমাজে ইমাম সাহেব, খতিব সাহেব, ওলামা একরামের প্রতি মানুষের ভালোবাসার দিকে তাকালে আপনি দিনের আলোর মতো আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে তাদেরকে কিভাবে তারা ভালোবাসেন। সম্মানিত ভাইরা, ওলামা একরামের যে মর্যাদা রয়েছে সেই মর্যাদার প্রকাশ ঘটে ওয়াজ মাহফিলগুলোতে। আমি প্রায় সময় বলার চেষ্টা করি, এদেশের মানুষের বছর জুড়ে যত রকমের সমাবেশ হয়, যত রকমের গণসমাবেশ হয়, জনসাধারণের উপস্থিতি হয়, এর মধ্যে ওয়াজ মাহফিলগুলো, জুমার মসজিদের মিম্বরগুলো এদেশের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে, তাদের অন্তর অন্তঃস্থল থেকে খুশি মনে, তাদের স্বেচ্ছায় প্রকৃত অর্থে জনগণের সমাবেশ শুধু এগুলোকে বলা চলে, কারণ এখানে মানুষ আসে নিজের খরচে, নিজের গরজে, আবার এসে মাহফিলকে পরিচালনা করবার জন্য পয়সা কড়ি দিয়ে তারপরে যায়। এখানে আসতে হলে কাউকে খিচুড়ি বা বিরিয়ানি দিতে হয় না, এখানে আসতে হলে কাউকে টাকা দিতে হয় না, উৎকোচ দিতে হয় না, গাড়ি ভাড়া করে দিতে হয় না, বাস রিজার্ভ করে আনতে হয় না। এদেশের প্রকৃত যে গণসমাবেশ আছে, এই সকল সমাবেশগুলো পরিচালনা করে থাকেন ওলামা একরাম। ওলামা একরামের ডাকে লাখো লাখো মানুষ নিজের পকেটের টাকা, গাঁটের টাকা খরচ করে আসে। এরকম সমাবেশ সারা দেশের প্রতিটা গ্রামে গঞ্জে, প্রতিটি উপজেলায়, জেলায়, শহরে, বন্দরে, সব জায়গায় যে মানুষের সমাবেশ হয়ে থাকে, এই সমাবেশগুলো হলো প্রকৃত গণমানুষের সমাবেশ, যেখানে কোনো প্রকার ফোর্স নেই, যেখানে কোনো প্রকার অর্থকড়ি, কোনো প্রকার সুযোগ সুবিধা বা কোনো স্বার্থের কোনো ব্যাপার স্যাপার থাকে না। শুধু তাই নয়, ওয়াজ মাহফিলগুলো, মসজিদের মেম্বারগুলো এই সমাজকে কি দিয়েছে সেটি দেখবার জন্য আপনি মাহফিলের আয়োজনের দিকে তাকাতে পারেন। এত বিশাল বড় আয়োজন, গোটা দেশের আদর্শ মাহফিলগুলোর একটি। এই মাহফিল পরিচালনা করবার জন্য কিছু ভলান্টিয়ার ভাইয়েরা স্বেচ্ছায় কাজ করছেন আল্লাহকে খুশি করবার জন্য। এটাকে নিয়ন্ত্রণ করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের বিশেষ কোনো কসরত তাদের করতে হচ্ছে না। শুধু এই মাহফিল কেন, লক্ষ লক্ষ মানুষের ওয়াজ মাহফিল, লক্ষ লক্ষ মানুষের ইসলামিক সম্মেলন, লক্ষ লক্ষ মানুষের আয়োজনে বড় বড় ইসলামিক প্রোগ্রামগুলো, এসব প্রোগ্রামগুলোকে নিয়ন্ত্রণ করবার জন্য শত শত পুলিশ বাহিনীর প্রয়োজন হয় না। এই ওয়াজ মাহফিলগুলোতে যে শান্তির বার্তা দেওয়া হয়, শৃঙ্খলা শেখানো হয়, নীতি নৈতিকতা শেখানো হয়, মানুষকে আদর্শ শেখানো হয়, সেটা হলো এই ওয়াজ মাহফিলগুলোর কোনো প্রকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদের বিশেষ কোনো পরিশ্রম ছাড়া, তাদের বিশেষ কোনো উদ্যোগ ছাড়া এই মাহফিলগুলো যে টিকে থাকে, এগুলো যে সুচারুরূপে সম্পন্ন করা যায়, এটি হলো এই ওয়াজ মাহফিলগুলো থেকে শান্তি শৃঙ্খলার যে বার্তা দেওয়া হয় তার একটা প্রমাণ। ভাইরা আমার, দুইশো পাঁচশো মানুষের কোনো মেলা হলেও, সাধারণ কোনো প্রোগ্রাম হলেও সেখানেও দেখা যায় এক দু গাড়ি পুলিশ ভাইদেরকে সারাক্ষণ ব্যস্ত থাকতে হয়, তারপরও নানা অকারেন্সের ভয় থাকে। শত শত হাজার হাজার ওয়াজ মাহফিল হয়, প্রত্যেকটা মসজিদে জুমার দিন শত শত হাজারো মানুষের উপস্থিতি হয়, কিন্তু আলহামদুলিল্লাহ সেখানে কোনো প্রহরার প্রয়োজন হয় না, সেখানে কোনো অশান্তি নেই, সেখানে কোনো দাঙ্গা নেই, সেখানে কোনো হাঙ্গামা নেই, সেখানে কোনো মারামারি নেই। এগুলো থেকে প্রতীয়মান হয় যে ওলামা একরাম এদেশকে কোথায় নিয়ে যেতে চান, তাদের অবদানের জায়গাটা কোথায়। তারা এদেশের মানুষকে শান্তি, শৃঙ্খলা, নীতি, নৈতিকতা, আদর্শ এবং মানুষের মতো মানুষ হতে শিখান, খাঁটি মুসলমান হতে শিখান। ভাইরা আমার, ওলামা একরামকে আল্লাহ রাব্বুল আলামিন যে পাওয়ার দিয়েছে, এই পাওয়ার সম্পর্কে আমরা অনেকে জানি না। দুই হাজার দশ সালের হিসাব অনুযায়ী আমাদের দেশে সোয়া তিন লক্ষ মসজিদ ছিল, সেটা এখন অর্থাৎ চোদ্দ বছর পরে এসে নিশ্চয়ই প্রায় চার লাখের মতো হবে।
চার লক্ষ মসজিদ এদেশে যদি থাকে, এই মসজিদগুলোর ইমাম এবং মুয়াজ্জিন মিলে কমপক্ষে আট লক্ষ মানুষ আছেন যারা এই মসজিদগুলোতে কাজ করছেন। মসজিদগুলোর যে চেইন আছে, এই চেইন গোটা দেশের এমন কোন জায়গা নেই, গ্রাম হোক আর শহর হোক, যেখানে মসজিদ নেই, যেখানে ইমাম সাহেব নেই, মুয়াজ্জিন নেই, খতিব নেই। এই যে মসজিদগুলোর বিশাল বিস্তীর্ণ বড় নেটওয়ার্ক সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, মসজিদগুলোকে আবাদ করছেন চার লক্ষ মসজিদকে কমপক্ষে আট লক্ষ মানুষ। এক একটা মসজিদে জুমার দিন যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসেন, খতিব সাহেবের খুতবা বা বায়ান শোনার জন্য আসেন, তাহলে চার লক্ষ মসজিদে গড়ে যদি দেড়শো করে মানুষ হয়, ছয় কোটি মানুষ হয়। প্রতি সপ্তাহে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের মধ্যে সারা দেশের ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ, ওলামা একরাম, আলেম সমাজ, তারা ছয় কোটি মানুষকে অফলাইনে সশরীরে উপস্থিত হওয়ার পর তাদেরকে তারা গাইড করতে পারেন, পথনির্দেশ করতে পারেন। ওলামাদের কথা শুনবার জন্য, খুতবা শ্রবণ করবার জন্য ছয় কোটি মানুষ সপ্তাহে একবার মসজিদে সমবেত হয়। শুধু তাই নয়, একজন মানুষের সারা সপ্তাহের সবচাইতে সবচাইতে যে টাইমটাতে তিনি মানসিকভাবে ফ্রেশ থাকেন, যে মানুষ যে টাইমটাতে তিনি সবচাইতে বেশি মানসিকভাবে উদ্যমী থাকেন, সেই সময়টাতে তিনি মসজিদে মিম্বরের সামনে বসে থাকেন। সপ্তাহের সারা সপ্তাহের যে শ্রম থাকে, কষ্ট থাকে, সে গ্লানি কষ্ট সব ধুয়ে মুছে বৃহস্পতিবার রাতভর ঘুমিয়ে, শুক্রবারের ছুটির দিনটিতে সকালে আবার ঘুমিয়ে, ঘুম থেকে উঠে সুন্দর করে ফ্রেশ হয়ে সপ্তাহের সবচাইতে ভালো গোসলটা শুক্রবারে দিয়ে মুসলমান সুন্দর কড়কড়া মড়মড়া জামা পরে, তারপরে সুগন্ধি ব্যবহার করে তার সারা সারা সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা, সবচাইতে তার যে টাইমটা মূল্যবান, যে টাইমটাতে তার মানসিক কোনো প্রেশার থাকে না, সেরকম নির্মল এবং ফ্রেশ একটা টাইম ইমাম সাহেবের সামনে খুতবা শোনার জন্য আসেন। এদেশের যত মিডিয়া আছে, যতগুলো টেলিভিশন চ্যানেল আছে, যতগুলো রেডিও চ্যানেল আছে, একযোগে সমস্ত টিভি চ্যানেলের দর্শক সবচেয়ে পিক টাইম রাত নয়টা থেকে দশটা যদি ধরি আমি, এই সময়ের মধ্যে সমস্ত টিভি চ্যানেলের দর্শক একত্র করলে যে প্রতিদিন রাত নয়টা থেকে দশটা এই টাইমে, পিক টাইমে সকল টিভি চ্যানেলের দর্শকের সংখ্যা কেমন হতে পারে, আমার বিশ্বাস এখানে এখানে এই বিষয়ে পণ্ডিত ব্যক্তিরা, বোদ্ধারা আছেন, তারা ভালো বলতে পারবেন। আমার বিশ্বাস ইমাম সাহেবদের, খতিব সাহেবদের, ওলামা একরামের কথা শোনার জন্য যে ছয় কোটি মানুষ একত্রিত হয় সপ্তাহে একবার, সমস্ত মিডিয়াগুলোর দর্শক পিক টাইমে যা একত্র হয়, যত দর্শক দেখেন সেই সংখ্যাটাকে মসজিদের মিম্বরের সামনে উপস্থিত মানুষদের সংখ্যার সাথে তুলনা করলে আমার মনে হয় কয়েক গুণ বেশি হবে সন্দেহাতীতভাবে। ভাইরা আমার, ওলামা একরামের পাওয়ারের জায়গাটা, শক্তির জায়গাটা, তাদের কাজ করবার যে বিরাট বড় বিশাল বড় সুযোগ আছে, সেই সুযোগ আপনাদেরকে উপলব্ধি করতে হবে। আপনারা চাইলে প্রতি সপ্তাহে কোটি কোটি মানুষকে অ্যাড্রেস করতে পারেন। জুমার মিম্বর থেকে যদি সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে আনা যায়, জুমার মিম্বর থেকে যদি মানুষকে সততা এবং নৈতিকতার যথাযথ দীক্ষা দেওয়া যায়, জুমার মিম্বর থেকে যদি দেশ এবং মুসলিম মিল্লাতের কল্যাণে যদি গাইড দেওয়া যায়, তাহলে এই দেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। ওলামা একরামের যে কাজ করার অপরচুনিটি আছে, ওলামা একরামের যে অপার সম্ভাবনা আছে, ওলামা একরামের কাজের যে বিশাল জায়গা রয়েছে, ওলামা একরামের যে শক্তি এবং সামর্থ্যের বিশাল জায়গা রয়েছে, সেটি আপনাদেরকে উপলব্ধি করতে হবে। সময় ভাইরা আমার, ওলামা একরাম আজ দীর্ঘ কয়েক যুগ ধরে এদেশের স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত মাহফিলের মঞ্চ থেকে অথবা মসজিদের মিম্বর থেকে কিংবা মিডিয়া থেকে ওলামা একরাম তাদের জায়গাগুলো থেকে এই সমাজের জন্য যে অবদান রেখেছেন সে বিষয়ে কথা বললে অনেক দীর্ঘ সময় কথা বলতে হবে। আমি শুধু কয়েকটি উপমা দিতে চাই। এদেশে পরিত্যক্ত সম্পদে যথাযথ হক দেওয়ার ব্যাপারে, বোনদের হক, ফুপুদের হক দেওয়ার ব্যাপারে এবং মেয়েদের হক দেওয়ার ব্যাপারে, বাবার সম্পদে, মায়ের সম্পদে ভাই বোনদের ন্যায্য এবং ন্যায়ভাবে, ন্যায়সঙ্গতভাবে কোরআন যেভাবে বর্ণনা করেছে সে হারে বন্টন করার ক্ষেত্রে ওলামা একরাম শহরে, বন্দরে, গ্রামে, মাহফিলে, মঞ্চে, মিম্বরে সব জায়গায় যেভাবে তারা দীর্ঘদিন পর্যন্ত মানুষকে অ্যাওয়ারনেস করেছেন, মানুষকে যেভাবে অ্যাওয়্যার করেছেন, মানুষকে যেভাবে সচেতন করেছেন, তার ফলশ্রুতিতে এদেশে এই সম্পদের সুষ্ঠু বন্টন অনেকখানি আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। এবং এই অবদান একচ্ছত্রভাবে আমি বলতে পারি এদেশে শুধুমাত্র ওলামা একরামের। ওলামা একরামের কারণেই এদেশে মানুষ সম্পদের বন্টন নিয়ে যে মারামারি, গন্ডগোল, ফাসাদ, এটা যতটুকু নিয়ন্ত্রণ হয়েছে তার জন্য সবচেয়ে বড় ক্রেডিট এদেশে ওলামা একরামের। সময় ভাইরা, বিয়ের বিয়ের মধ্যে যে যৌতুক প্রথা, এই যৌতুকের বিরুদ্ধে এই দেশে ওলামা একরাম শুরু থেকে আজও পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছেন। এই সমাজ থেকে যৌতুককে ঝেঁটিয়ে বিদায় করার যে অবদান, এই অবদানটিও মূলত ওলামা একরামের আলেম সমাজে। আলেম সমাজ তারা যুগ যুগ ধরে মানুষকে যৌতুকের বিরুদ্ধে সচেতন করেছেন, যার ফলশ্রুতিতে যৌতুক এখন আলহামদুলিল্লাহ অনেকখানি বলতে পারি এদেশে জাদুঘরে উঠেছে।
সম্মানিত ভাইরা আমার, ঠিক একইভাবে মাদক নিয়ন্ত্রণ আছে আমাদের দেশে। আমাদের পার্শ্ববর্তী যে কোনো দেশের সাথে যদি আপনি তুলনা করেন, আপনি বার্মার কথা বলেন, ভারতের কথা বলেন, নেপালের কথা বলেন, শ্রীলঙ্কার কথা বলেন, আমাদের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে, এই সব দেশগুলোর মধ্যে বাংলাদেশ একমাত্র দেশ যে আমরা মাদক নিয়ন্ত্রণে, আমাদের সমাজে মাদক গ্রহণের যে কম সংখ্যা, যে সংখ্যা যে স্বল্পতা, আমাদের সমাজে মাদক যতটুকু মাদক গ্রহণের যে নিয়ন্ত্রণ রয়েছে, এর জন্য সংশ্লিষ্টরা অনেক কাজ করছেন, প্রশাসনের ভাইদের অনেক নিশ্চয় অবদান আছে, কিন্তু ওলামা একরামের অবদান সবার চাইতে বেশি এবং সর্বাগ্রে। সমস্ত মসজিদ এবং সমস্ত মাহফিল থেকে মাদকের বিরুদ্ধে ওলামা একরাম সোচ্চার থাকেন, মানুষকে সতর্ক করেন। ওলামা একরামের অবদান এভাবে একটি একটি করে বলতে গেলে তার তালিকা অনেক দীর্ঘ হয়ে যাবে, আমি সেদিকে যাচ্ছি না। সময় তো উপস্থিতি, আমার যে সমস্ত মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আছেন, ছাত্র বন্ধুরা আছেন, আপনারা যারা ভবিষ্যতে আলেম হতে যাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। আপনাদের যে মর্যাদা আল্লাহর কাছে রয়েছে, আল্লাহ রাসূল যে মর্যাদা বর্ণনা করেছেন, এ সমাজের মানুষ আপনাদেরকে অন্তরের গভীর থেকে যে ভালোবাসা নিবেদন করেন, যে শ্রদ্ধা নিবেদন করেন, যে ভক্তি আপনাদের প্রতি আমাদের প্রতি প্রকাশ করেন, সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব অনেক বেশি। আমাদের সে দায়িত্ব যদি আমরা যথাযথভাবে পালন করতে না পারি, তাহলে আল্লাহর কাছে যেমন জবাবদিহি করতে হবে, ঠিক একইভাবে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। একজন আলেম হিসাবে আমাদেরকে অবশ্যই এদেশের মানুষের জন্য আমাদের করণীয় সবটুকুন ঠিকমতো আদায় করতে হবে এবং আমাদের সাধ্য, সামর্থ্য, শক্তি, আমাদের অপরচুনিটি সবটুকুকে সর্বোচ্চ সুন্দর এবং সৎভাবে ব্যবহার করতে হবে। সেজন্য সর্বাগ্রে যে বিষয়টি আমি বলতে চাই, আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন, আপনারা যারা ভবিষ্যতে আলেম হতে যাচ্ছেন ইনশাআল্লাহ, সবকিছুর আগে মনে রাখবেন আপনি কেন আলেম হচ্ছেন। এই প্রশ্নের উত্তর আপনার ভেতর থেকে বের হয়ে আসতে হবে, আপনার ভেতর থেকে জবাব আসতে হবে। আমি আলেম হচ্ছি আমার পেট পালার জন্য নয়, আমি আলেম হচ্ছি মাদ্রাসায় পড়ছি, পড়াশোনা শেষ করে, দাওরায়ে হাদিস শেষ করে, আমি পড়াশোনা থেকে ফারেক হয়ে আমি এটার মাধ্যমে একটা উপার্জনের উপায় খুঁজে বের করব, এটি আমার পড়াশোনার উদ্দেশ্য নয়। আমার আলেম হওয়ার উদ্দেশ্য, আমি নবী আলাইহিস সালামের যে দাওয়াতের মিশন, সে মিশনকে ঘরে ঘরে, কাঁচা পাকা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব। আমি একজন আদর্শ আলিম হব, নায়েবে রাসূল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের ফেরি আমি করব। আমাকে দেখে সমাজের মানুষ সবচেয়ে বেশি তৃপ্তি অনুভব করবে। আমার অনুপস্থিতিতে সমাজের মানুষ আমাকে আমাকে মিস করবে, আমার অভাব বোধ করবে, আমার জন্য আফসোস এবং আক্ষেপ করবে। আমাকে সেরকম মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। আমার পড়াশোনার উদ্দেশ্য, আমার ওয়াজ নসিহতের উদ্দেশ্য, ওয়াজ মাহফিলের উদ্দেশ্য, মসজিদে খুতবা দেওয়ার উদ্দেশ্য, ইমামতি করার উদ্দেশ্য, মাদ্রাসা মুদারসি করার উদ্দেশ্য, কোনোটির উদ্দেশ্য পেট পালা নয়। আমার এই সব কিছুর উদ্দেশ্য হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করা। কিছুদিন পর পর আমাদের নিয়তের তাজদিদ, নিয়তের নবায়ন করা খুব বেশি জরুরি, কারণ আমাদের মূল শক্তির জায়গাটা হলো আমাদের ইখলাস। আমরা যদি ইখলাস ঠিক